Hello dear student, I hope তোমরা সবাই ভালো আছো। তো চলো সরাসরি পড়ায় চলে যাই। আজকে হচ্ছে নবম দশম শ্রেণীর ক্লাস নাইন টেনের অঙ্ক ম্যাথের একটা ক্লাস, এবং এটা হচ্ছে চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার ওয়ানের বাস্তব সংখ্যা। এখন বলতে পারো যে স্যার এই অধ্যায় তো এত একটা কমন না, তাই না? এখন এখান থেকে তো সৃজনশীল আসার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, আসলে এই অধ্যায় থেকে সৃজনশীল আসবে না, কিন্তু অবশ্যই অবশ্যই এমসিকিউ পাবা এই অধ্যায় থেকে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। তো এই জন্য কি আমাদের এমসিকিউতে নাম্বার ওঠানোর জন্য আমাদের এগুলো কি শিখতে হবে। তো এখন দেখো বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যার মধ্যে তোমার অনেকগুলো বিষয়বস্তু আছে যেগুলো আমাদের জানতে হবে, না চিনলে না জানলে আমরা পারবো না। তো দেখো কয়টা বিষয়বস্তু আমাদের জানতে হবে। এক নাম্বার কি আছে স্বাভাবিক সংখ্যা, দুই নাম্বার কি পূর্ণ সংখ্যা, তিন নাম্বার ভগ্নাংশ সংখ্যা, চার নাম্বার মূলদ সংখ্যা, পাঁচ নাম্বার অমূলদ সংখ্যা, ছয় নাম্বার দশমিক ভগ্নাংশ, সাত নাম্বার হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, আট নাম্বার হচ্ছে বাস্তব সংখ্যা। তো এই আটটা বিষয়বস্তু আমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। তো এক নম্বরে হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যা কি? স্বাভাবিক সংখ্যার আরেক নাম হচ্ছে ধনাত্মক অখণ্ড সংখ্যা। স্যার স্বাভাবিক সংখ্যার আরেক নাম কি? ধনাত্মক অখণ্ড সংখ্যা। তার মানে কি স্বাভাবিক সংখ্যাও যা, এই ধনাত্মক অখণ্ড সংখ্যাও তা একই। এখন স্বাভাবিক সংখ্যাগুলো কি কি? স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে normally one two three four five six seven, মানে আরো যা যা আছে, মানে স্বাভাবিক একটা ধারাবাহিকতা মেনটেন করে যে সমস্ত সংখ্যা আছে one two three four five six seven eight nine ten eleven twelve, মানে যা আছে সব কি স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা শিখতে গেলে আরো দুইটা বিষয় আসে, একটা হচ্ছে কি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা, আচ্ছা মৌলিক সংখ্যা কি সেটা কি জানো? মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটা কি মৌলিক সংখ্যা। স্যার আবারও বোঝো, এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা যাকে ভাগ করা যায় না তাকে কি বলে? মৌলিক সংখ্যা বলে। যেমন দেখো এক্সাম্পল টু, স্যার দুইকে দেখো তো এক দিয়ে ভাগ করতে পারি, দুই অক্ষে দুই, অথবা যেমন দেখো ওয়ান ইন্টু টু অথবা টু ইন্টু ওয়ান, তার মানে কি ওয়ান এবং টু এই দুইটা ব্যতীত স্যার টুকে আমরা কোনোভাবে ভাগ করতে পারি না অন্য কোনো সংখ্যা দ্বারা। একটা জিনিস মনে রাখবা, জোড়ের ক্ষেত্রে একমাত্র দুই হচ্ছে মৌলিক সংখ্যা, এরপরে বাকি যত মৌলিক সংখ্যা আছে সব হবে কি বেজোড়। এখন দেখো আমি তোমাকে আর এক্সাম্পল দেই, তুমি থ্রি, থ্রি কি একটা মৌলিক সংখ্যা? দেখো ওয়ান ইন্টু থ্রি আর থ্রি ইন্টু ওয়ান সমান কি হয়? থ্রি। তার মানে কি এই এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না, সেটা কি হবে? মৌলিক সংখ্যা। আরো কি কি হয়? ফাইভ, আরো কি কি হয়? সেভেন। দেখো আমি যে নাইন দেই, নাইন কি হয়ে যায় স্যার বলো? জানো নাইন হচ্ছে একটা যৌগিক সংখ্যা। কেন? এই যে দেখো ওয়ান ইন্টু নাইন সমান কি হয়? নাইন। নাইন ইন্টু ওয়ান সমান কি হয়? নাইন। নাইনকে আরো একটা সংখ্যা দ্বারা ভাগ যায়, সেটা কি? থ্রি ইন্টু থ্রি সমান কি হয়? নাইন। তাহলে কি স্যার এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য একটা সংখ্যা দ্বারাও কি নাইনকে ভাগ যায়? তাহলে কি নাইন মৌলিক সংখ্যা হবে? না। নাইনের পরে কি হয়? ইলেভেন, এরপরে কি হয়? থার্টিন। তার মানে কি বুঝলাম স্যার মৌলিক সংখ্যা কি? যেই সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেটা কি মৌলিক সংখ্যা। আরো সহজভাবে যদি বলি, তুমি নামতা পড়বা, নামতা পড়ে যদি মিলাইতে না পারো তাহলে সেটা কি মৌলিক সংখ্যা। আর নামতে যদি তুমি মিলাইতে পারো সেটা কি যৌগিক সংখ্যা। এবার মৌলিক আর যৌগিক স্যার বুঝতে পারছি। এখন দেখো আমরা যৌগিকে চলে যাই। যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা, হ্যাঁ। এখন দেখো যৌগিক সংখ্যা কি হবে? সর্বপ্রথম আসবে কি ফোর। ফোর একটা কি যৌগিক সংখ্যা। যেমন ধরো ওয়ান ইন্টু ফোর সমান কি হয়? ফোর। ফোর ইন্টু ওয়ান কি হয়? ফোর। টু ইন্টু টু কি হয়? ফোর। তাহলে কি স্যার এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য একটা সংখ্যা দিয়ে কি দিয়ে স্যার? টু দিয়ে অন্য একটা সংখ্যা দিয়ে কি হয়? ভাগ যায়, বা নামটা পড়লে কি মিলে যায়। তাহলে এটা কি হবে? ফোর কি হবে স্যার? ফোর হবে একটা যৌগিক সংখ্যা। এরপরে ধরো সিক্স, সিক্সও স্যার কি একটা যৌগিক সংখ্যা। এরপরে কি হয়? এইট, এরপরে কি হয়? নাইন, এরপরে টেন। এগুলা কি স্যার সব যৌগিক সংখ্যা। দেখো এইটার একটা উদাহরণ দেই, ওয়ান ইন্টু এইট সমান কি হয়? এইট। টু ইন্টু ফোর কি হয়? এইট। তারপরে এইট ইন্টু ওয়ান কি হয়? এইট। স্যার তাহলে মৌলিক এবং যৌগিক দুইটা বুঝলাম। এখন এখানে আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি জানো? সহমৌলিক। সহমৌলিক সংখ্যা কি? সহমৌলিক সংখ্যা হচ্ছে দুটি সংখ্যার গসাগু হবে এক, মানে ওয়ান। তার মানে কি বুঝলাম? সহমৌলিক কি? দুটি সংখ্যার গসাগু। গসাগু কি তাই না? গসাগু হয়তো আমরা ভুলে যেতে পারি, গসাগু জিনিসটা কি। আচ্ছা গসাগু শিখাবো, তার আগে শিখে নেই যে সহমৌলিক সংখ্যা কি। কি বলছি স্যার? দুটি সংখ্যার গসাগু কি হবে? এক অথবা ওয়ান। এখন আমরা একটা এক্সাম্পল দিই, ধরো ছয় এবং পঁয়ত্রিশ। স্যার গসাগু মনে আছে? গসাগু কি? দুইটা সংখ্যাকে ভাঙাবো, ভাঙানোর পরে দুইটার মধ্যে মিল যেগুলো খুঁজে পাবো সেটাই কি হবে? গসাগু। যেমন ধরো ছয়, ছয়কে যদি আমরা ভাগ করি, কি দিয়ে ভাগ যায় স্যার? দুই দিয়ে। কি হয়? তিন দুগুণে ছয়। আবার কি দিয়ে ভাগ যায়? তিন দিয়ে, তিন অক্ষে তিন, শেষ। এরপরে আমরা কি করবো? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে যদি আমরা ভাগ করি, পঁয়ত্রিশকে আমরা কি দিয়ে ভাগ করতে পারি? তিন দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায়। হ্যাঁ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। আবার এখন সাতকে কি দিয়ে ভাগ করতে পারি? সাত দিয়ে, সাত অক্ষে সাত। তাহলে এখন দেখো তো স্যার এখানে মিল কোনটা, এই দুইটার মধ্যে মিল কি কি আছে? দুই আছে, এখানে দুই নেই, এখানে তিন আছে, এখানে তিন নাই, আবার এখানে পাঁচ আছে, এখানে পাঁচ নাই, এখানে সাত আছে, এখানে সাত নাই, কিন্তু এইখানেও এক আছে, এইখানেও কি আছে? এক আছে। তাহলে আমাদের শর্তের সাথে কি মিলছে? দুটি সংখ্যার গসাগু কি হবে? এক হবে। অবশ্যই আমাদের শর্তের সাথে মিলে গেছে। তাহলে এখানে কি স্যার ছয় এবং পঁয়ত্রিশ কি স্যার সহমৌলিক। ধরো এভাবে এমসিকিউ দিতে পারে যে নিচের সহমৌলিক সংখ্যা কোনটি, এখানে দিয়ে দিল ছয় পঁয়ত্রিশ, আরো দিল হচ্ছে দুই তিরিশ, দিল পাঁচ দশ, ধরো আরেকটা দিল সাত বারো। তাহলে তুমি কোনটা সিলেক্ট করবে? এটা। এটা কি সহমৌলিক সংখ্যা। স্যার গসাগু আরেকভাবেও করা যায়, হ্যাঁ, সেটা হচ্ছে কি ভাগ করে, যেমন ছয় এবং পঁয়ত্রিশ, দেখো উপরে দেখো ছয় ভাগ পঁয়ত্রিশ, হ্যাঁ এখন ছয়ের ঘরে নামতে পারো তো, ছয় ছয়, ছয় দুগুণে দশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, বেশি নেওয়া যাবে না, কি নিতে হবে স্যার? হয়তো সমান নয়তো ছোট। তাহলে পাঁচ ছয় কত হবে? তিরিশ, তিরিশ নামাইলাম। এখন যদি বিয়োগ করি, মাইনাস করি, কি হয় এখানে পাঁচ। এখন দেখো এখন এটার মধ্যে কি আর ভাগ যায় না, এখন আমরা পাঁচ দিয়ে আবার ছয়কে ভাগ করব, পাঁচ ভাগ ছয়, পাঁচ অক্ষে পাঁচ, মাইনাস করলে কি হয় ওয়ান। এখন ওয়ান কে আবার ফাইভ দিয়ে ভাগ করব, ওয়ান বাই ভাগ ফাইভ, কি হয় দেখো তো স্যার, পাঁচ অক্ষে পাঁচ, জিরো। এখন বলো তো এখানে গসাগু কোনটা? এখানে গসাগু হবে এই যে যে জিরো নামলো না, জিরো নামার আগে আমরা যে সংখ্যা দিয়ে ভাগ করেছি সেটা কি গসাগু, এক দিয়ে ভাগ করছি, তাহলে এক কি স্যার গসাগু। আবারও বোঝাই, ফার্স্টে ছয়কে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করছি, পাঁচ ছয় তিরিশ, মাইনাস করছি কি হয়েছে পাঁচ। এখন দেখো এখানে ভাগশেষ থাকে কি পাঁচ, ছয় দিয়ে আর পাঁচকে ভাগ যায় না, এজন্য আমরা কি করছি আবার পাঁচকে এই যে ছয় দিয়ে আবার ভাগ করছি, তো পাঁচ ভাগ ছয়, পাঁচ অক্ষে পাঁচ হইছে, মাইনাস করার পর ওয়ান হইছে। দেখো এখন আবার ভাগশেষ কি হইছে ওয়ান, পাঁচ দিয়ে আর ওয়ান কে ভাগ যায় না, এই জন্য আমরা কি করছি ওয়ান কে মানে এটাকে এটা দিয়ে আবার ভাগ করছি, ঠিক আছে। তো পাঁচ ভাগ এক, তাহলে এখানে পাঁচ অক্ষে পাঁচ, এবার কি হয়েছে ভাগশেষ জিরো, তাহলে এখানে গসাগু কি হয়েছে নির্ণয় গসাগু ওয়ান। তাহলে গসাগু বের করার আমরা কয়টা নিয়ম শিখলাম? দুইটা, একটা হচ্ছে এভাবে আলাদা আলাদা করে ভেঙে, আরেকটা কি ডাইরেক্ট ভাগ করে। তাহলে স্যার স্বাভাবিক সংখ্যা কমপ্লিট, এই যে স্বাভাবিক সংখ্যা আমাদের শেষ।
এখন দেখো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা হচ্ছে জিরো সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। আবারও জিরো সহ সকল ধনাত্মক, ধনাত্মক মানে কি? ধনাত্মক মানে হচ্ছে প্লাস, সব প্লাস। আর ঋণাত্মক, ঋণাত্মক মানে কি? মাইনাস। ঋণাত্মক মানে কি? মাইনাস। ধনাত্মক মানে কি? প্লাস। ঋণাত্মক মানে কি? মাইনাস। তার মানে জিরো সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। এই যে যে পূর্ণ সংখ্যা, এটাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? জেড দ্বারা। এবং স্বাভাবিক সংখ্যাকে এটা ভুলে গেছি, এটাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কি স্যার, স্বাভাবিক সংখ্যাকে এন এবং পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, জেড। আচ্ছা, তাহলে স্যার পূর্ণ সংখ্যা বুঝলাম। এখন ধরো একটা এক্সাম্পল দিই। এখানে ধরো জিরো জিরো, এরপরে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, মানে আরো যা যা বাকি তুমি যত দাও সব কি স্যার ধনাত্মক সংখ্যা, মানে প্লাস। দেখো এখানে কিন্তু কোনো চিহ্ন নাই। এখন যদি আমি প্লাস ওয়ান লিখি অথবা শুধু ওয়ান লিখি, ধরো প্লাস টু অথবা শুধু টু, স্যার দুইটার মানে কিন্তু সেম। মনে রাখবা, যদি কোনো সংখ্যার আগে প্লাস চিহ্ন না থাকে বা কোনো চিহ্ন না থাকে তাহলে সেটা হচ্ছে প্লাস। আর যদি কোনো সংখ্যার আগে বা বামে যদি কোনো চিহ্ন থাকে তো সেটা তো থাকলোই, আর যদি না থাকে তাহলে সেটাকে কি ধরে নিবা? প্লাস। আর এটা কি লিখলাম স্যার? তাহলে এখন এটা লিখলাম কি ধনাত্মক সংখ্যা। এখন ঋণাত্মক, ঋণাত্মক মানে কি মাইনাস। ধরো মাইনাস ওয়ান, হ্যাঁ দেখো এটার আগে কি আছে? ওয়ানের আগে কি আছে স্যার? মাইনাস চিহ্ন আছে। এরপরে কি minus two, minus three. Sir দেখো এখানে ওয়ান টু থ্রি ফোর একটার আগেও কি স্যার কোনো চিহ্ন নাই, কিন্তু এখানে কি minus one, minus two, minus three, প্রত্যেকটা সংখ্যার আগে কি আছে স্যার? চিহ্ন আছে। তাহলে কি স্যার জিরো সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। এগুলো হচ্ছে সব ধনাত্মক সংখ্যা আর এগুলো হচ্ছে কি সব ঋণাত্মক সংখ্যা। তো পূর্ণ সংখ্যা কমপ্লিট আমাদের। এখন আমরা শিখবো হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ, ভগ্নাংশ কি? ভগ্নাংশ মানে কি স্যার? ভাগ। ভগ্নাংশ মানে কি? ভাগ। এটা কিসের চিহ্ন স্যার? এটা হচ্ছে ভাগের চিহ্ন। এখন ভগ্নাংশ, একটা ভগ্নাংশ হর এবং লবের সমন্বয়ে কি একটা ভগ্নাংশ গঠিত হয়। হর এবং লবের সমন্বয়ে একটা ভগ্নাংশ হয়। এখন লব কোনটা হর কোনটা, ধরো এখানে একটা সংখ্যা হবে, এখানে একটা সংখ্যা হবে, এবং এখানে লব কোনটাকে বলে হর কোনটাকে বলে সেটাকে আমাদের জানতে হবে। আচ্ছা, আমরা যে দুধ খাই, হ্যাঁ, এখন দুধের মধ্যে একটা সর পড়ে না স্যার? সর আমরা কি বলি? সর। অনেকে আঞ্চলিক ভাষায় কি বলে? হর বলে, যে দুধের মধ্যে হর পড়ছে, কিন্তু সর বলে আমরা কি বলি? সর। দুধের যে সরটা এটা কোথায় পড়ে? উপরে পড়ে নাকি নিচে পড়ে? দুধের সর উপরে পড়ে না, দুধের দুধের উপরে পড়ে কি দুধের সর। কিন্তু এই ভগ্নাংশের মধ্যে সর বা হর কোথায় থাকে জানো? নিচে।
হর থাকে হচ্ছে নিচে, আর লব থাকে হচ্ছে কই? উপরে স্যার। এটা কি স্যার মনে রাখার একটা ট্রিক্স। দুধের স্বর যেমন উপরে পড়ে, কিন্তু ভগ্নাংশের স্বর কোথায় পড়ে? নিচে, আর হর লব উপরে। স্যার এটা মনে থাকবে? যদি এটা মনে থাকে তাহলে তুমি ভগ্নাংশ পারবে। এখন ভগ্নাংশ আবার স্যার তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত, এটা হচ্ছে অপ্রকৃত, আরেকটা কি মিশ্র ভগ্নাংশ। হ্যাঁ, প্রকৃত ভগ্নাংশ কি? যেটার লব হবে বড়, যেটা সরি হর হবে বড়। প্রকৃত হর কি স্যার? বড়। যেমন ধরো আট এবং উপরে আছে কত? দুই। তাহলে এটা কি একটা প্রকৃত ভগ্নাংশ। স্যার আবারও বুঝো, প্রকৃত ভগ্নাংশের হর হবে বড়, লব হবে ছোট, মানে নিচেরটা হবে বড়, উপরেরটা হবে ছোট, সেটা কি স্যার প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ কি? যেটার মানে এটা উল্টায় দাও, নিচে দুই দাও, উপরে আট দাও, যেটার হর হবে ছোট লব হবে বড়, সেটা কি অপ্রকৃত ভগ্নাংশ। আবারও বোঝো, প্রকৃতর হর হবে বড় মানে নিচেরটা হবে বড়, উপরেরটা হবে ছোট, আর অপ্রকৃতর নিচেরটা হবে ছোট, উপরেরটা হবে বড়, এটা কি বলে স্যার? অপ্রকৃত আর প্রকৃত। এখন মিশ্র, মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে একটা পূর্ণ সংখ্যা লাগে। মিশ্র ভগ্নাংশের কি লাগে স্যার? পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যা প্রয়োজন হয়। যেমন ধরো এক, এক কি স্যার একটা পূর্ণ সংখ্যা, এক কি পূর্ণ সংখ্যা, আমরা এক কি বলতে পারি? সমস্ত, এক সমস্ত পাঁচের তিন, এটা কি স্যার একটা মিশ্র ভগ্নাংশ। যেমন এই দাগটা থাকবে না, এটা কি স্যার একটা বলতো? মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশে কি লাগে? একটা প্রকৃত ভগ্নাংশ, একটা পূর্ণ সংখ্যা লাগে। তাহলে স্যার আমরা ভগ্নাংশ সংখ্যা শিখে ফেললাম। এরপর শিখবো হচ্ছে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। মূলদ এবং অমূলদ আমরা এটা একসাথে শিখবো। মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কোনটা, অমূলদ সংখ্যা কোনটা, আমি আগেই যাতে সময় স্বল্পতা হয়, মানে ভিডিও যাতে লং না হয় এই জন্য আগেই আমি এখানে উঠাই রাখছি। দেখো এখানে জাস্ট আগে বুঝো কিভাবে কিভাবে কি হচ্ছে সেটা আগে বুঝো, পরে কিভাবে হয় আমি সেটা বোঝাই দিচ্ছি তোমাকে। জাস্ট আগে মাথায় ঢুকাও কিভাবে কি হয়েছে। যদি আমরা টু কে ওয়ান দ্বারা ভাগ করি তাহলে ভাগফল কত হয় জানো? ক্যালকুলেটর নাও, আমি যা বলি সেটা ক্যালকুলেটর জাস্ট ক্যালকুলেট করো। টু কে ওয়ান দ্বারা ভাগ কর কি হবে? দেখো টু হবে, এবং সিক্স কে তুমি টু দ্বারা ভাগ করো কি হবে? থ্রি। এবার চোদ্দ কে তুমি দুই দ্বারা ভাগ করো, উত্তর কি হবে জানো? সেভেন। এবং তেরো কে যদি তুমি দুই দিয়ে ভাগ করো কি হবে? Six point five. Five কে যদি থ্রি দ্বারা ভাগ করো কি হবে? One point six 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 six, অনেকগুলো সিক্স। হ্যাঁ, এজন্য কি দিছি? ডট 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 দিয়ে দিছি। তাহলে এখানে কি বুঝলাম?
যে দুইকে এক দ্বারা ভাগ করলে কি হয় টু, একটা পূর্ণ সংখ্যা হয়। ছয়কে দুই দ্বারা ভাগ করলে কি হয় তিন, এটাও কি একটা পূর্ণ সংখ্যা। তেরোকে দুই দ্বারা ভাগ করলে কি হয় ছয় দশমিক পাঁচ, দশমিক আসছে, এরপরও কি স্যার এটা পূর্ণ সংখ্যা বা দশমিকের পরে এক পর্যায়ে গিয়ে থেমে গেছে ছয় দশমিক পাঁচ। এখন দেখো পাঁচকে তিন দ্বারা ভাগ করছি কি হয়েছে one point six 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 six, এটা কিন্তু থামে নাই। হুম, এ পর্যন্ত জাস্ট ভাগগুলা বুঝো। এখন এই পাশে আসো অমূলদ সংখ্যা। যদি রুট টু দাও ক্যালকুলেটর বা ফোনে দাও তুমি রুট টু, তাহলে কি হবে জানো one point four one four two, আরো অনেকগুলো সংখ্যা আসবে। যদি রুট থ্রি দাও তাহলে কি হবে one point seven three two, আর অনেকগুলো সংখ্যা আসবে। এরপরে রুট ফাইভ ভাগ টু যদি দাও তাহলে কি হবে one point one one eight, তারপরে কি আরো ডট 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 আরো অনেকগুলা সংখ্যা আছে। এখন কথা হচ্ছে যে এগুলা কেন মূলদ সংখ্যায় বসলো, এগুলা কেন অমূলদ সংখ্যায় বসলো, এটাই তো এখন বোঝার বিষয়। দেখো যদি একটা পূর্ণ সংখ্যা হয় তাহলে সেটা কি হবে মূলদ সংখ্যা, যেমন দুই তিন এগুলো কি একটা পূর্ণ সংখ্যা। এরপরে কথা হচ্ছে যদি দশমিক আসে, ভাগ করার পরে ভাগফলে যদি দশমিক আসে, সেই ক্ষেত্রে দশমিকটা যদি একটা পর্যায়ে গিয়ে থেমে যায়, যেমন ধরো ছয় দশমিক পাঁচ, পাঁচের পাঁচ পর্যন্ত যায় কিন্তু থেমে গেছে, এরপরে কিন্তু আর কোনো সংখ্যা হয় নাই। যেমন ধরো এখানে হলো পাঁচ দশমিক ছয় সাত তিন, যদি এরকম উত্তর হয় ছয় সাত তিন, তিনের পরে কিন্তু থাইমা গেছে আর যায় নাই, তাহলে এটা কি হবে একটা মূলদ সংখ্যা। যদি হয় আট দশমিক সাত দুই সাত দুই, যদি এরকম থাইমা যায় আর যদি না আগায়, যদি দুই পর্যন্তই থাকে, হ্যাঁ মানে মূল কথা যেটা বোঝাইতেছে, মেসেজটা যেটা দিতে চাচ্ছি যে একটা সংখ্যার পরে কি হবে মানে থেমে যাবে। ক্যালকুলেটরে কি ধরো চারটা সংখ্যা দেখালো বা পাঁচটা সংখ্যা বা ছয়টা, ধরো যে কটা সংখ্যাই দেখাক মানে থাইমা যাবে, যদি এরকমটা বোঝায় সেটা সেক্ষেত্রে কি হবে সেটা মূলদ সংখ্যা। কিন্তু যদি না থামে, এই যে এরকম যদি বোঝায় one point four one four two, এরপর কি অনেকগুলো সংখ্যা মানে পুরো ক্যালকুলেটর ভরে গেছে, এরপর উপরে কি দেখাচ্ছে প্লাস চিহ্ন দেখাচ্ছে মানে আরো আছে, তাহলে সেটা কি হবে অমূলদ সংখ্যা। One point seven three two আরো অনেকগুলো আছে মানে ক্যালকুলেটর পুরো ভরা এবং উপরে কি দেখাচ্ছে প্লাস চিহ্ন, তাহলে সেটা কি অমূলদ সংখ্যা। এটাও কি স্যার সেম অমূলদ সংখ্যা। কিন্তু এখানে একটা কথা হচ্ছে যে এই যে এখানে এখানে তো স্যার এখানে সবগুলা ভরে গেছে six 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 six, কিন্তু এটা কেন মূলদে আসলো? এটা একটা রিজন হচ্ছে কি জানো, এটা রিজনটা হচ্ছে এখানে দেখো একটা সংখ্যাই হয়েছে শুধু সিক্স, শুধু সিক্স, কিন্তু এখানে দেখো four one four two seven three two one one eight, এখানে ওয়ান আছে, এইট আছে, এখানে কি আছে সেভেন থ্রি টু, তিনটা সংখ্যা, এখানে কি আছে ফোর ওয়ান ফোর টু, তার মানে কি ওয়ান ফোর টু, তিনটা সংখ্যা আছে। কিন্তু এখানে কি স্যার শুধু একটা সংখ্যা, শুধু সিক্স। যদি এরকম হয় six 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 অথবা ফাইভ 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 ফাইভ, যদি সব ফাইভ হয় অথবা যদি সব টু হয় সব ওয়ান হয়, মানে কি যদি একটা সংখ্যাই হয় বারবার সম্পূর্ণ ক্যালকুলেটর ভরা, সেটাও কি হবে স্যার মূলদ সংখ্যা। কিন্তু যদি ভিন্ন রকমের সংখ্যা হয় সেক্ষেত্রে কি হবে অমূলদ সংখ্যা। এখন দেখো এখানে কি আছে দশমিক ভগ্নাংশ।
দশমিক মানে কি? দশমিক মানে আমরা জানি যে একটা দশমিক আসবে, তো যেমন ধরো ওয়ান পয়েন্ট টু ফাইভ, এখানে কি দশমিক আছে না? তার মানে এটা কি হবে? একটা দশমিক ভগ্নাংশের রূপ দেওয়া যাবে এটাকে। তাহলে দশমিক মানে কি শিখছি আমরা? ওয়ান দশমিক থাকবে। এখন দশমিকের মধ্যে আরেকটা বিষয় আছে, যেমন ধরো one point two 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 two, অনেকবার টু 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 আছে, হ্যাঁ। এখন এই যে যে দুই অনেকবার একাধিকবার আসছে, এক্ষেত্রে আমরা কি করতে পারি? যেমন ওয়ান পয়েন্ট টু এর উপর একটা পৌনঃপুনিক দিতে পারি। কি বলে এটাকে জানো? পৌনঃপুনিক, পৌনঃপুনিক, এটাকে কি বলে? পৌনঃপুনিক বলে। তাহলে দশমিকের পরে যদি একটা সংখ্যা একাধিকবার আসে সেটাকে আমরা কি বলতে পারি? পৌনঃপুনিক বলতে পারি। মানে একটা সংখ্যা উঠাবো, একটা সংখ্যা উঠাই কি করবো? জাস্ট উপরে একটা পৌনঃপুনিক চিহ্ন বা একটা ফুটা দিয়ে দিব, তাহলে সেটা কি হয়ে যাবে? পৌনঃপুনিক। তাহলে এখানে দেখো যদি এরকম হয় one point two five two five two five, আর অনেক আছে, তাহলে কি লিখবো এখানে আমরা? ওয়ান পয়েন্ট টু ফাইভ। দেখো তো কোন সংখ্যাটা একাধিকবার আসছে? Two five two five two five, এই পঁচিশ টু ফাইভই কি একাধিকবার আসছে না? তাহলে টু এর উপর একটা, ফাইভ এর উপর একটা, এখানে কি করলাম? পৌনঃপুনিক দিয়ে দিলাম। তাহলে কি এটাকে কি করা যায়? সংক্ষেপে পৌনঃপুনিক আকারে লেখা যায়। এখন ধরো one point two zero two two zero two two zero two, হ্যাঁ কি কি আছে? Two zero two two zero two two zero two, মানে দুইশো দুই একাধিকবার আসছে। তাহলে এখানে আমরা কি লিখবো বলো? One point two zero two একবারই উঠাবো, হ্যাঁ যেহেতু একাধিকবার আছে একটা উঠাইলেই আমাদের জন্য কি এনাফ, টু জিরো টু। এখন দেখো এখানে যদি আমরা টু এর উপরে ফুটা, জিরোর উপরে ফুটা, টু এর উপরে ফুটা, মানে যদি তিনটার উপরে যদি পৌনঃপুনিক দেই তাহলে আমাদের এটা ভুল হবে। কেন ভুল হবে? দেখো এই যেখানে যে টু জিরো টু, এই যে যে দুই এবং এই যে দুই, এই দুইয়ের মাঝখানে কি আছে? একটা জিরো। এই জিরো কি পড়ছে? চাপে, দুইটার মাঝখানে চাপের মধ্যে পড়ে গেছে। তাহলে তুমি যদি এটাকে নিতে যাও এক জায়গায় সরায়, হ্যাঁ যদি এই সংখ্যাটাকে নিতে যাও তাহলে কি তোমার টু, এই টু নিলা আর এই যে টু নিলা, এখন মাঝখানে যে জিরো ছিল ও কিন্তু এমনিতেই এসে পড়বে, ওর তুমি ছাড়তে পারবে না। টু কি পড়ছে? একটা চাপের মধ্যে পড়ে গেছে টু, তাহলে টু এর মাঝে কি আর তোমার পৌনঃপুনিক চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে কি শিখলাম? যদি একই সংখ্যা বারবার আসে তাহলে কি করব? ওই সংখ্যাটা একবার লিখে জাস্ট একটা পৌনঃপুনিক চিহ্ন দিব। এবং যদি একটা সংখ্যা একাধিকবার আসে, মানে এখানে two five two five two five, two five এর উপরে কি করছি আমরা? পৌনঃপুনিক চিহ্ন ব্যবহার করছি। এখানে আবার কি হয়েছে? তিনটা সংখ্যা একই রকম হয়েছে, যেমন two zero two two zero two two zero two. আমরা কি করছি? একটা উঠাইছি এবং টু এর উপরে এবং টু এর উপরে জাস্ট পৌনঃপুনিক চিহ্ন দিচ্ছি, জিরোর উপরে আর দেই নাই। এখন আসে হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ।
আচ্ছা, অসীম দশমিক ভগ্নাংশ আর সসীম দশমিক ভগ্নাংশ দুইটা আমরা একসাথে শিখবো। দেখো এখানে জাস্ট লিখছি সসীম দশমিক ভগ্নাংশ, এখানে কি করছি, একটা দিচ্ছি হচ্ছে অসীম, একটা দিচ্ছি কি সসীম। অসীম মানে কি, যার কোনো সীমা নেই, যে সীমা ছাড়া। যেমন five point two three four two, আর অনেক আছে, হ্যাঁ, ডট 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 অনেক হইতে পারে। আর সসীম মানে কি, যার সীমা আছে। ধরো five point two three four two এ পর্যন্ত ও কি সীমাবদ্ধ, টু থ্রি ফোর টু এ পর্যন্ত কি ও সীমাবদ্ধ, কিন্তু এটার পরে কি ওর সীমা মানে ওর কোনো সীমা নেই। এরপরে কি ডট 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 মানে আর অনেক কিছু হতে পারে বা অনেক কিছু আছে। তার মানে অসীম মানে কি বুঝলাম, যার কোনো সীমা নেই, অনেক সংখ্যা হতে পারে। আর সসীম মানে কি, যার নির্দিষ্ট একটা সীমা আছে, সসীম। তাহলে অসীম এবং সসীম দুইটাই বুঝলাম। এরপরে কি আছে, বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কাকে বলে? সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। আবারও সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে কি বলে? বাস্তব সংখ্যা বলে। যেমন কি দিতে পারি, root two, root five, root eight, এরপর কি দিতে পারি, রুট টু বাই ওয়ান, হ্যাঁ, এরপর আরো কি দিতে পারি, ফাইভ পয়েন্ট টু হয়েছে, আচ্ছা ফাইভ পয়েন্ট সিক্স অথবা five point six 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 six, মানে যাই দাও, সকল সংখ্যাই কি বাস্তব সংখ্যা। এখন যদি দেই আমি টু দশমিক থ্রি পৌনঃপুনিক, সব সবগুলাই কি বাস্তব সংখ্যা। তুমি যেটাই বলবা সেটাই কি বাস্তব সংখ্যা। আমি এই যে আলাদা করে দিচ্ছি ঘর করে, এগুলো কি সবগুলা বাস্তব সংখ্যার উদাহরণ। Root two, root five, root eight, root two divide by one, five point six, এরপরে five point six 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 six, two point three পৌনঃপুনিক, যেগুলোই বলে সবগুলোই কি বাস্তব সংখ্যা। আজকে আমরা শিখলাম হচ্ছে বাস্তব সংখ্যা ক্লাস নাইনের একদম বেসিক। এখান থেকে তুমি কোনো সৃজনশীল পাবা না, তবে এমসিকিউর ক্ষেত্রে কি তোমাকে অনেক হেল্প করবে। নেক্সটে আমরা বইয়ের মধ্যে যে এমসিকিউ গুলো আছে সেগুলো আমরা কি করব, সলভ করব। একদম শুরু থেকে বেসিক থেকে একদম সবগুলাই পাবা ইনশাআল্লাহ।